কিরে ভাইস্তা, লোকজন দেখি খবর দিছস, আয় না কে?
খবর তো দিছি কাকা।
আর কতক্ষণ বয়ে থাকবো এন? শালার টাকা সুদে দিয়েও বিপদে পড়ে গেছি।
চাচা, এই যে আমার টাকাটা।
কেডা, কাঞ্চন?
হ কাকা।
তোর তো টাকা হইছে ৬,০০০, কত আনছস?
৫,০০০।
হইত বেটা, তোর তো টাকা ৬,০০০, ৫,০০০ কি আর ১,০০০ কো?
আর ১,০০০ সামনে মাসে সুদ আসলে দিয়ে দেবনি।
তাহলে তোর ১,০০০ টাকা বাকি থাকলো, সামনের মাসে যেন মিস না হয়। আচ্ছা যা, টাকা নেওয়ার সময় হুঁশ থাকে না, টাকা ফেরত দেওয়া লাগবো। কিরে বাইস্তা, কাল উত্তর পাড়া যাবো, সকালে আয় পড়িস।
ঠিক আছে কাকা, আমি সকালে আয় পড়মু।
দে পান্ডা দে, খাতাটা ধর। জর্দা বেশি দিছে রে বাইস্তা।
হ্যাঁ চাচা।
এলাকার মধ্যে বলে কিসের সমিতি চালু হইছে? হ্যাঁ? কিসের সমিতি এটা?
গ্রামের লোকজনে এই সমিতিটা চালু করছে কাকা। শুনলাম এই সমিতি মানুষের সুদ ছাড়া টাকা দিতেছে।
তাহলে তো সমস্যা রে।
কে কাকা, মানুষের তো উপকার হইতাছে, লাভ ছাড়া টাকা পাইতাছে।
হালার পুত বেশি কথা কস। মানুষ বিনা সুদে লোন নিলে আমার সুদের ব্যবসার কি হইব? বেশি বুঝস? হ্যাঁ, সামনে একা। ওই খারাপ কেডা এটা, শাকিল না? ওরে ডাক দে, ছাতা দিয়ে যা, যা ডাক দে।
শাকিল ভাই, মাদুর কাকা ডাকে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। ওই বেটা, তুই যে আমার কাছ থেকে টিয়া নিলি, কইলি ধান কাটে টিয়াটি ফেরত দিবি, তুই তো ধান কাটে ভাত উদ্দা হজম করে হেলাই দিছস, আমার টিয়া কো?
কাকা, এবার তো ফসল ভালো হয় নাই, আমার আর কিছুদিন সময় দেন, আপনার সব টাকা দিয়ে দেবো।
শোন, তোরা আর এক মাস সময় দিলাম, এই এক মাসের মধ্যে সুদে আসলে যত টাকা আছে সব টাকাই ফেরত দিবি। যদি দিতে না পারস তাহলে তোর ওই যে বউয়ের গয়না বন্ধক থেকে টিয়া নিছস না, ওই গয়না কিন্তু আর পাবি না।
না কাকা, আমার বউয়ের অনেক শখের জিনিস, অনেক কষ্ট করে বানায় দিছি। আপনি আমার কিছুদিন সময় দেন, আপনার সব টাকা আমি দিয়ে দেবো।
আমারও অনেক কষ্টের টিয়া, এই যে রোদের মধ্যে ঘুরে ঘুরে মানুষের বাড়ি বাড়ি সুদের টিয়া তুলি, যদি টাকা দিতে না পারস তাহলে বউয়ের গয়না পাবি না, যা।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খেলা জমবো আজকে। কিরে, টাকা পয়সা আনছস?
হ্যাঁ বেটা, টাকা ছাড়া খেলতে আইছি, খেল তুই।
টিয়া পয়সা আছে, আরো খেলবি?
খেলব না মানে? ব তোরা, আইতাছি।
যা, তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ ব, আইতাছি।
বাইস্তা।
হ্যাঁ কাকা।
পুকুরে তো মেলা দিন ধরে মাছ মারা হয় না, তুই এক কাজ কর, কালকে রহিম রে খবর দিয়ে আইনে পুকুরের মাছগুলো মারার ব্যবস্থা করিস।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কেডা রে? হুসেন?
জি কাকা।
কি সমস্যা?
কিছু টাকা লাগবে কাকা।
কয় টাকা?
50,000 টাকা চাচা।
না, টিয়া পয়সা নাই।
চাচা খুব বিপদ আছে চাচা, টাকাটা লাগবে চাচা।
হয় বেটা, তোর জন্য কি টিয়ার গাছ লাগাই রাখছি? গাছ ঝাঁকি দিয়ে তোকে টিয়া দিমু? হ্যাঁ
চাচা, সুদের টাকা বাড়াই দেবনি, টাকাটা খুব দরকার।
আর টাকা যে নিবি কিছু আনছস?
চাচা দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই।
আমি আমানত ছাড়া টাকা দেই না, জানোস না? যা।
আনামত দুমু কি, জায়গা জমির কাগজ সব আপনার কাছে।
হয় বেটা, জায়গা জমির দলিল দিয়ে তুই আমার কাছ থেকে টিয়া নিছিস না, আবার কি টিয়া চাস? এখন টাকা নিলে আমানত দিতে হইব।
তাহলে আমার বাড়ির সামনে যে জমিন আছে না, ওই জমির উপরে কিছু টাকা দেন।
শোন, তোর বাড়ির সামনে জমির উপরে আমি টাকা দিতে পারি, ওই জমি বিক্রি করে দে, ওই জমি আমার নামে লিখে দে। যদি বিক্রি করস তাহলে এসে টাকা নিয়ে যাস।
আচ্ছা তাহলে আমি একটু বুঝে দেখি।
আচ্ছা বুঝা দেখ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জমিতে ওষুধ দেওয়া লাগে, এদিকে ঘর বাড়ি আওলায় আছে, কি যে করি।
ওই শাকিল ভাই।
কেডা? আনোয়ার নাকি?
শাকিল ভাই, মাতবর কাকা তো তোমার বাড়ি ছাড়তে গেছিল, যেমন হোক ভাই তুমি বাড়িটা খালি করে দিও, না হলে মাতবর কাকা লোকজন নিয়ে আসে তোমার বাড়ি থেকে বাইর করে দিব।
বাড়ি ঘর সাইরা জামু কই?
আমার কি করার আছে ভাই, তুমিও গরিব মানুষ আমিও গরিব মানুষ, তুমি তো জানোই মাতবর কাকা ভালো না, যেমন হোক বাড়িটা তুমি খালি করে দিও ভাই।
আচ্ছা দেখি কিছু করা যায় কিনা।
যা করবা তাড়াতাড়ি করো।
আচ্ছা ঠিক আছে যা।
ওই শাকিল, ওই শাকিল কই তুই? বাইর। ওই শাকিল, ওই বেটা বাইর, তাড়াতাড়ি বাইর।
কাকা আসসালামু আলাইকুম।
ওই বেটা, তুই যে আমার কাছ থেকে টাকা নিছস, তুই টাকাও দিতেছস না, বাড়িও ছাড়তেছস না, তোর সমস্যা কি? হ্যাঁ, তুই বাড়ি ছাড়, না হলে টাকা দে।
কাকা আব্বা অসুস্থ ছিল তো এই জন্য টাকা দিতে পারি নাই।
ওই বেটা, তোর বাপে অসুস্থ না কি এটা আমি দেখবো? আমি টাকা পামু, টাকা দে। ওই মেয়েরা, ও আমার কাছ থেকে টাকা নিছে, নেওয়ার সময় এই দলিলে সাইন করে টাকা নিছে, কইছে টাকা দিতে না পারলে বাড়ি ছাইরা দিব। 6 মাসের জায়গায় 1 বছর হয়ে গেছে গা, এখনো আমার টাকা ফেরত দেয় নাই। এখন যদি আমি ওরা বাড়ি থেকে বাড়ি করে দেই, আমার কি ভুল হইব? না না না।
না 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 না।
তুই এখন বাড়ি ছাইরা দিবি, তুই কই যাবি আমার দেখার দরকার নাই। আরে শোন, ওরা বাড়ি করে দিয়া বাড়ি তালা মারে থুই আয়, যা।
কিরে হুসেন, কেমন আছস?
এ তো আছি ভাই।
তোরা যে মাতবরের কাছ থেকে টাকা নেস, মাতবর তো লোক ভালো না। কালকে টাকার জন্য শাকিলরে বাড়ি থেকে বাড়ি করে দিছে।
হপ বেড়া, তোর জ্ঞান দা লাগবো না, আমারটা আমি ভালো বুঝি, তোর চিন্তা তুই কর।
হ হ যা, পরে বুঝবি।
চাচা।
কিরে, কিছু কবি?
চাচা একটা কথা কমু আপনার, কিছু মনে করেন না।
আচ্ছা ক।
কাকা আপনি অন্যায়ভাবে মানুষের সব জমা জমি দখল করতেছেন, আমি আর আপনার সাথে কাজ করবো না।
ওই বেটা, তুই আমার সাথে কাজ না করলে তো না খায় মরবি।
কাকা আগে তিন বেলা খাইতাম, আর না খাই থাকবো, তারপর আমি আপনার সাথে নাই। যাই তাহলে, আসসালামু আলাইকুম।
ওই আনোয়ার, ওই দেখ হুসেনের কি অবস্থা।
হ ভাই, জুয়া খেলার কারণে সারাটা পাগল হয়ে গেল।
আয় তো দেখি। আনোয়ার, এই সব কিছু মাতবরের জন্য হইছে, মাতবরের ভালো হইব না।
হ ভাই, হোসেন ভাইয়ের যা জমা জমি আছে সব তো মাতবরি নিয়ে নিছি।
বাড়িতে কেউ আসো বারে? এই অন্ধরে কিছু সাহায্য করো। আল্লাহ তোমার ভালো করুক বাবা রে। বাড়িতে কেউ আছো বাবা? আমারে কিছু সাহায্য করো।
আরে মাতবর কাকা আপনি?
কেডা বাবা, তোমরা কেডা?
কাকা আমি উত্তরপাড়া শাকিল। কাকা আপনি বসেন, পরে আপনার সব কথা শুনতেছি। কাকা আপনার এই অবস্থা কেমনে হইল?
বাবা রে, আল্লাহর গজব পড়ছে আমার উপর। আমি মানুষের সাথে কত অন্যায় করছি, কত অত্যাচার করছি, সুদের টাকা দিয়ে পাহাড় বানাইছিলাম। আজ আমি অন্ধ হয়ে গেছি। আমার পোলাপান সব সম্পত্তি নিয়ে নিছে বাবারে, আমার বাড়ি থেকে বাড়ি করে দিছে। আমি এখন মানুষের বাড়ি বাড়ি, আমি এখন মানুষের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে চা চা খাই বাবারে। শাকিল বাবা, আমি অন্যায় করছি, তোমরা আমার মাফ করে দিও বাবা।
কাকা আপনার মাফ করবো কেমনে? আপনি তো আমার জমা জমি সব দখল করে আমার বাড়ি থেকে বাই করে দিয়েছেন। কত মানুষ রাস্তায় রাস্তায় পাগল হয়ে ঘুরতেছে, ওরা কি আপনারা মাফ করবো?
বাবারে, আমি বুঝতে পারছি আমি যে পাপ করছি এই পাপের কোনো মাপ নাই। আমি ভুল করছি বাবারে, আমার আর শরম দিও না।
কাকা, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না।
হ বাবা, আল্লাহ ছাইরা দেয় না, আমি আমার পাপের শাস্তি পাইছি বাবারে। তোমরা ভালো থাইকো, আমি যাই তাহলে।